কি ব্যাপার মনি, তুই আজকে তাড়াতাড়ি চলে আসলি পড়ার থেকে?
হ্যাঁ, চলে আসলাম। আসলে নতুন বছরের আজকে প্রথম পড়া তো, স্যার অল্প পড়া দিল, তাড়াতাড়ি ওই জন্য ছুটি হয়ে গেল।
আচ্ছা বাদ দে, তুই তোর ফোনটা একটু দে তো আমার।
আমার ফোন নিয়ে তুমি কি করবে?
আমার বান্ধবীকে ফোন করে একটু বোকা বানাবো।
ও ঠিক আছে, এ নাও। আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
এমনই তোর হোয়াটসঅ্যাপে না একটা আননোন নাম্বারতে হ্যাপি নিউ ইয়ারের একটা ডকুমেন্টস এসেছে, এই ডকুমেন্টসটা একটু খুলে দেখবো?
কই দেখি দেখি, ফোনটা দেখি। তুমি এই ডকুমেন্টটা খোলোনি তো?
না না। ইমা, তুই এত ভয় পেয়ে গেলি কেন?
ভয় পাওয়ার একটা কারণ আছে। তুমি কি জানো 2026 সাল আসতে আসতে হ্যাকার একটা নতুন নিয়ম করেছে? ওরা হ্যাপি নিউ ইয়ার লিখে পাঠাবে, সেটা টেক্সটে আসবে না, সেটা আসবে ডকুমেন্টসে। আর যেই নাম্বার থেকে তোমার মোবাইলে এই মেসেজটা এসছে না, সেই নাম্বারটাও কিন্তু অলরেডি হ্যাক হয়ে গেছে। তুমি যদি মেসেজটাকে ট্যাপ করে এটা দেখো না, অলরেডি তোমার মোবাইলটাও কিন্তু হ্যাক হয়ে যাবে। তখন তোমার ফোনটা কিন্তু পুরোপুরি তোমার কন্ট্রোলের বাইরে চলে যাবে। আর কন্ট্রোল করতে পারছো না, এর মানে কি তোমার মোবাইল হ্যাক হয়ে গেছে। তারপর তুমি তোমার মোবাইলে যতই কাজ করো না কেন, যাই করো না কেন, তোমার ব্যাংক ডিটেলস সমস্ত কিছু যা তোমার ফোনে রয়েছে সবকিছু ওই হ্যাকারের কাছে চলে যাবে। আর নিমেষের মধ্যে তোমার ব্যাংকে যত টাকা পয়সা আছে সব খালি হয়ে যাবে। এমনকি তুমি কোনো একটা ক্রাইমে ফেসেও যেতে পারো। হ্যাপি নিউ ইয়ার তো চলেই গেছে, এরপরেও তোমাকে অনেকেই হ্যাপি নিউ ইয়ার মেসেজ করতে পারে, কিন্তু যারা মেসেজ করবে তুমি শুধু তাদের টেক্সট মেসেজগুলো দেখবে, কোনো ডকুমেন্টস খুলবে না। কথাটা মাথায় থাকবে তো? আর বন্ধুরা, আমি আপনাদেরকেও বলতে চাই, এই ভিডিওটা দেখে কিন্তু এক্ষুনি সতর্ক হন।
আপনাদের মোবাইল থেকে যদি আননোন নাম্বারে কোনো মেসেজ আসে যেটা ডকুমেন্টসে করে আসছে, যাতে পিএনজি, এপিকে এইসব লেখা আছে বা ডকুমেন্টস করে আসছে, সেই মেসেজ কিন্তু একদমই খুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আপনার প্রিয়জনকে এই ভিডিওটা শেয়ার করে সতর্ক করতে কিন্তু একদমই ভুলবেন না।